যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করে ফেলতে পারবেন আপনিও মাত্র দুই মিনিটে। যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে।
প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে আমরা সার্চ বারে গিয়ে লিখব router setup page, R O U router setup page. এই যে আমার ফার্স্টে চলে আসছে। আসার পরে এই যে router setup page প্রথমে যেটা দেখাচ্ছে এটাকে আমরা ইনস্টল করে নিব। যেহেতু আমাদের অলরেডি ইনস্টল করা ছিল, যেহেতু আপডেট চাচ্ছে এখন আমরা আপডেট দিয়ে দিচ্ছি। ইনস্টল হওয়ার পর এটাকে ওপেন করব। ওপেন করার পর আপনার যে রাউটারের সাথে কানেক্টেড থাকবে সেই রাউটারের লগ ইন পেজে চলে আসবে। তারপরে আমরা এখানে লিখব A D M I N admin. ডিফল্টভাবে কিন্তু এটা সেট করা থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাডমিন ওয়ান টু এরকমও দেওয়া থাকতে পারে, আবার অ্যাডমিন ওয়ান টু থ্রিও থাকতে পারে। এটা আপনারা দুই তিনবার ট্রাই করে দেখলে দেখতে পারেন। আমার অ্যাডমিন ওয়ান টু ছিল ফার্স্টে ডিফল্টভাবে, অ্যাডমিন বেশিরভাগই দেওয়া থাকে, টেন্ডার রাউটারের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিন দেওয়া থাকে। তারপরে এখান থেকে আমরা লগ ইনে টাচ করে দিলাম। দেওয়ার পর এই যে আমাদের রাউটারের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছে। তারপর আমরা থ্রি ডটের উপর ক্লিক দিলাম। থ্রি ডটের উপর ক্লিক দেওয়ার পর এই যে ওয়্যারলেসে আসবো। ওয়্যারলেসে আসার পর এই যে একটু নিচের দিকে আসলে এই যে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে ফোর জি এবং ফাইভ জি দুইটার পাসওয়ার্ডই কিন্তু আমাদের এখানে শো করেছে। এই যে পাসওয়ার্ড, এই যে এখানে আমাদের দুইটারই পাসওয়ার্ড। গোপনীয়তার স্বার্থে কিন্তু এখান থেকে আমরা পাসওয়ার্ডটা হাইড করে রেখেছি। আপনারা কিন্তু এভাবে যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করে ফেলতে পারবেন মাত্র দুই মিনিটে।
তবে এই ক্ষেত্রে কিন্তু আপনি সবসময় করতে পারবেন না। যদি আপনি যার ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে চাচ্ছেন সে যদি আমার মতো চালাক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই পারবেন না, কারণ আমার কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড অলরেডি আমি পরিবর্তন করে দিয়েছি। ডিফল্টভাবে যে অ্যাডমিন বা অ্যাডমিন ওয়ান টু অথবা অ্যাডমিন ওয়ান টু থাকে, ওয়ান টু থ্রি থাকে, সেটা কিন্তু আমি পরিবর্তন করে দিয়েছি। কাজে আমার মতো এক্সপার্ট দক্ষ সম্পন্ন ব্যক্তি যদি ওয়াইফাই আপনি পাসওয়ার্ড বের করতে চান তাহলে কিন্তু কখনোই পারবেন না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক একটা লাইক তো পেতে পারি আর একটা সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।